আমার প্রথম ডিগবাজি আমেরিকা শুরু হয়েছিল তাহলে আমি সামনে কাজ করতে পারবো না তাহলে আমার এই পশুর হাটেই পরে থাকতে হবে কোরবানির রাতে আমার কাদের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায় দুটো টাকা ইনকাম করে করুক না আমি বাংলাদেশকে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়াতে হবে ওদিকে আমার ড্রাইভার না বুঝে দরজা দিয়ে দিয়েছে ছাগল লাভ দিয়ে বাজারের মধ্যে দৌড় দিয়েছে আমেরিকা ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়েছে সবাই এই লিসুর সিজনে রাস্তায় শুকছে কেন একটাই টিপস আমেরিকা ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়েছে আমেরিকা আমাকে যখন এয়ারপোর্টে নামার পরে সাংবাদিক প্রশ্ন করেছিল বাংলাদেশের জন্য কি টিপস আমি যে বাংলাদেশকে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়াতে হবে তো সেটা সেটা তাস্কিনরা পারেনি সেই জন্য এখন আমেরিকা ওইটা আমার টিপস সংগ্রহ করছে সংগ্রহ করে আমেরিকা আমার প্রথম ডিগবাজি আমেরিকা শুরু হয়েছিল এরাও ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়ে এদের সেরাটা উপহার দিয়েছে যার কারণে পাকিস্তান ধরাশাই একাত্তর সালের মতো ধরাশাই আমি এটাকে নেগেটিভভাবে দেখি না একটা মানুষ তার প্রিয় প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে এরম তো অনেক কিছু অনেক কিছুই হয় অনেক শিল্পীর নামে দেখছি এগুলো হয় তো এগুলো তার প্রিয় জিনিসটি যদি না আমার নাম যখন ছড়িয়ে পড়বে আমার কাদের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায় দুটো টাকা ইনকাম করে করুক না কিছু কি যায় আসে আমার আমি এগুলো কোনো কোনোভাবে কেয়ার করি না কারণ আমি যদি এগুলোতে নেগেটিভ ভাবে মানসিক অস্থির হয়ে অবসাদ হয়ে এগুলো মাথায় নিতে যাই তাহলে আমি সামনে কাজ করতে পারবো না তাহলে আমার পশুর হাটেই পরে থাকতে হবে তো অতএব কেয়ার যখন তুমি সামনের দিকে এগিয়ে চলবা তোমার গাছে অনেক ফল হবে সবাই এই লিচুর সিজনে রাস্তায় ছুটছে কেন আর আম সংগ্রহ করতে তো ওই বা ওই ওই মানুষটা তার প্রিয় জিনিসটার নাম এর আগে তো আমি দ্য আই এম নট দ্য ফার্স্ট টম এর আগে অনেকে শিল্পীর নামে যে যখন জনপ্রিয় থাকে তার নামে এগুলো ওরা বিক্রি করে বাজারে কাটতির জন্য তো হুকিয়ার তারা যদি ভালোর জন্য করে

এটা তো অন্যরকম অভিজ্ঞতা এই যে আপতাপ নগর রাইট আপতাপ নগরে এরকম ঘটনা আমার দুইবার ঘটছে ছোটোবেলায় গরুরকে মালা পরিয়ে দড়ি নিয়ে ছুটছি এগুলো অনেক জীবনে ছিল অনেক কিছু হয়েছে একে লাইফে এটা এখনও ভালো লাগে বাট আমি যেতে পারি না গরু তবে এবার ডিপ জলবাই বলছিল ডিপ জলবাই গরুর গাপতালি গরুর হাট ডিপ জলবাই ইজারা নিছে আমাকে কালকে বলতেছিল তুই আর আমি হাটে যাব তাই আমি বললাম ভাই চলেন একদিন যাবো হাটে আমার অভিজ্ঞতা হোক নতুন করে আমি আমি ঈদের একদিন আগে দেশে ফিরবো মুম্বাই থেকে ফিরে হয়তোবা গরু বা বাসায় তো একটা গরু কিনবেই সবাই কিনে ভাই বোনরা আছে আমি একটা যেহেতু গরু দেই আবার সাথে খাসিও কোরবানি দেই এইটা কোরবানি দেওয়ার ইচ্ছে আছে কিনবো এসে কোরবানির দিন তো সকাল থেকে নামাজ কালাম পড়বো তারপরে হয়তো বা ঈদের পরের দিন একটু আমার বাবা আমার কবর জিয়ারত যেটা আমার জীবনে সবচেয়ে বড় সেখানে একটু হয়তো যাব যাবো ফিরোজপুরে এসে আবার একদিনই থাকতে পারবো দেশে আঠারো উনিশ হয়তোবা বিশ তারিখে আবার ফ্লাই করবো দুবাই অলরেডি টিকিট রেডি দুবাইতে বাইশ তারিখে আমার শো আছে বাংলা কার্নিভ্যাল বাংলা ফেস্টিভ্যাল আর কি সেই বাংলা কার্নিভ্যালে যাব আর কি দুবাইতে তো এইভাবে দিন তিন দিন থাকার সময় পাবো এইভাবেই কাটাবো আর কি ভাই বোনদের সাথে ঈদে আমার সোনার চট ছবিটা প্রিমিয়ার হবে চ্যানেল আইতে একটু দেখার ইচ্ছে আছে চ্যানেলে সবাই আপনাদেরকে নিয়ে দেখেছি চ্যানেলে একটু দেখব আর ঈদের তো এবার অনেক অনুষ্ঠানমালা মিস করবো যেহেতু থাকতে পারবো না দেশে প্রতিবার ঈদে অনেকগুলো অনুষ্ঠান করি অনেক মজা হয় সবাই দেখে ঈদে সেগুলোকে আনফর্চুনেটলি মিস করবো বাট ঈদের সময় ঈদের আগের দিন সে কেনাকাটা করে করবানি টোর্বানি দিয়ে ইনশাল্লাহ আর গরিবদের মাঝে আমি একটু মাংসটাংস এগুলো বিতরণ করতে চাই আসলে ঈদের দিন